আমার কমলনগর স্কুলের আমরা সবাই একসাথে জড়িয়েছি জড়িত হয়েছি, কারণ আমাদের স্কুলের বিগত ছয় মাস ধরে টিচার নেই, ইংলিশ ক্লাস হচ্ছে না।
আচ্ছা,
এই ছয় মাস ফেব্রুয়ারি মাসে সতেরো তারিখ থেকে এক্সাম, আমরা কি দেবো কি লিখবো?
তাহলে তোমরা কি শিক্ষক মানে শিক্ষকের জন্য আগে কোনো তোমরা লিখিতভাবে আবেদন করছো বা?
হ্যাঁ দিয়েছি, ছয় মাস আগে দিয়েছি, এখন ছয় মাস হয়েছে, তবুও তারা কিছু বলছে না, কি বলবো?
তাহলে তো তোমরা আজকে অনেকদিন মানে অপেক্ষা করার পর আজকে তোমরা মানে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করছো।
হ্যাঁ আচ্ছা, অনেকদিন পর আমরা সবাই ভাবছি কি এক্সাম দেবো কি দেবো, কিছুই তো।
এখন এখন তোমাদের স্কুলের কয়জন শিক্ষক আছে বা স্কুলের কয়জন টোটাল ছাত্র ছাত্রী আছে এখন বর্তমানে?
হ্যাঁ তিনশো ছাব্বিশ ছয়ত্রিশ জন আছে আমরা পুরো স্টুডেন্ট, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত।
আচ্ছা, এর মধ্যে আচ্ছা এর মধ্যে মানে শিক্ষক আছে মানে কয়জন বর্তমানে এখন?
শিক্ষক আছে, রেগুলার টিচার আছে দশজন, আর যে কম্পিউটার IT এইজন মানে এই ক্লাস করায় তিনজন।
আচ্ছা, জি। আচ্ছা, এখন তোমাদের মূলত মানে দাবিটা কি?
আমাদের দাবি আমরা শিক্ষক চাই, শিক্ষক ছাড়া আমরা কিভাবে স্কুলে কিভাবে উন্নত হবে?
আচ্ছা, এখন তোমরা যে সকাল থেকে রাস্তা অবরোধ করছো প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে, এখন অব্দি কেউ এসে তোমাকে কোনো আশ্বাস দিয়েছে?
ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার এসেছে, উনি এসে বলছে রোদের মধ্যে কিভাবে কথা বলবে। আমরা এতক্ষণ আধা ঘন্টা ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, উনি দশ মিনিটও তো দাঁড়ায়নি।
আচ্ছা
উনি বলছে কি স্কুলের মধ্যে কথা, কথা বললে এখানে বলবে, স্কুলের মধ্যে কি এর কথা?
আচ্ছা, এখন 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 কি তোমাদের রাস্তা অবরোধ তোমরা এখানে বন্ধ করে দিবা, না তোমরা যতক্ষণ তোমাদের দাবি পূর্ণ হবে এতক্ষণ তোমরা আন্দোলন চালিয়ে যাবা?
আমাদের দাবি যখন পূর্ণ হবে তখনই আমরা রাস্তা অবরোধ বন্ধ করব।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কমলনগর স্কুলে শিক্ষকের জন্য রাস্তা অবরোধ, ওনাদের একটাই বক্তব্য, তিনশো ষোলো জন ছাত্রছাত্রী, এর মধ্যে মানে শিক্ষকের অভাব, এজন্য ওনারা রাস্তা অবরোধ করছে।